আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানের পাওনাদার সংক্রান্ত কয়েকটা জাবেদা। ধারে ক্রয়ের মাধ্যমে পাওনাদারের সৃষ্টি হয়, তো বাকিতে ক্রয় করা হলো, এটার জন্য জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আবার পাওনাদারকে ফেরত দেওয়া হলো পণ্য, তখন জাবেদা করব পাওনাদার ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। পাওনাদারকে পরিশোধ করা হলো, তখন জাবেদা করব পাওনাদার ডেবিট, নগদান ক্রেডিট। পাওনাদারকে চেকের মাধ্যমে পরিশোধ, তখন জাবেদা করব পাওনাদার ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ ধারে ক্রয়, ক্রয় ফেরত এবং পরিশোধ, এই তিন ধরনের পাওনাদার সংক্রান্ত লেনদেন। আর একটা আছে অবশ্য, সেটি হচ্ছে বাট্টা পাওয়া গেল, বাট্টা কিন্তু নগদে পাওয়া যায় না, এর জন্য জাবেদা করব পাওনাদার হিসাব ডেবিট, প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।